পুরুষের ছোঁয়ায় কি নারীর স্তন বড় হয় অর্থাৎ এই সুবা কি এই সমস্যায় ভুগছেন বয়স অল্প মেবি সতেরো আঠারো বছর বয়স হবে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো অনেকেই হয়তো খারাপ দৃষ্টিতে নিতে পারে কিন্তু বর্তমান সমাজে এই কুসংস্কার গুলো সব থেকে বেশি হচ্ছে যে কুসংস্কারের প্রভাব পড়ছে কোনো একটা মেয়ের উপরে কোনো একটা ফ্যামিলির উপরে তো যেটা উপভোগ অনেকেই প্রশ্ন করে থাকে অনেক গার্ডিয়ান অনেক ছেলে ছেলের গার্ডিয়ান এবং অনেক লোকজন সাধারণ লোকজন প্রশ্ন করে থাকি এমন একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো তবে সম্পূর্ণ মেডিকেল দিক থেকে বলবো প্লিজ বিষয়টা নিয়ে আপনারা একটু খারাপ মন্তব্য করবেন না কারণ এটা সবাইকে জানা প্রয়োজন আমাদের কাছে যে ভুল ধারণাটা রয়েছে সেই ধারণাটা থেকে তাহলে আমরা সরে আসতে পারবো যারা এই গীতটা দেখবে যারা মনোযোগ দিয়ে একটু শুনবে তারা বুঝতে পারবে যে আসলে বিষয়টা কতটা সত্য এবং কতটা মূল ধারাদার তো সে বিষয়ে সরাসরি আমাকে porek shubhakankhi comments করেছেন পুরুষের ছোঁয়ায় কি নারীর স্থান বড় হয় অর্থাৎ এই শুভাকাঙ্ক্ষী এই সমস্যায় ভুগছেন বয়স অল্প নেব 17-18 বছর বয়স হবে তো গায়ত্ব দ্রুত আছে উচ্চতা এবং তার ওয়েট মানে হাইট প্লাস ওয়েট অনুযায়ী তার ব্রেস্ট একটু বড় অবিবাহিত তো অনেকে ধারণা করছে যে হয়তো সে বাইরে কোনো ছেলের সঙ্গে সম্পর্ক আছে যে কারণে এবং ফিজিক্যাল রিলেশন আছে যে কারণে তার ব্রেস্ট বড় হয়ে গেছে এবং যাদের একটু স্বাস্থ্য ভালো থাকে তাদের ব্রেস্ট বড় থাকে নর্মালি একটু কিন্তু লুজ হয়ে যায় তো সেক্ষেত্রে যে পুরুষের হাত দিলেই যে সেটা বড় হবে এটা তেমন কিছু না তো সে বিষয়টি নিয়ে এখনই আমি আলোচনা করব। পুরুষের হাতের ছোঁয়ায় বা কাছে নারীর স্থান কারণ মেয়েদের শরীরে কিছু হরমোন থাকে যেমন হরমোন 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 গ্রোথ হরমোন যে হরমোনের কারণে কিন্তু ব্রেস্ট বড় হয় বা বড় থেকে লোজও হতে পারে আবার কিছু সমস্যা থাকে আবার কিছু কারণ থাকে জেনেটিক কিছু কারণ যেমন বংশগত কারণ তার বংশে যদি যদি তার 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 মায়ের খালার বড় থাকে তাহলে বোনের স্তন স্বাভাবিক তারও এটা বড় হতে পারে তাহলে এটা কিন্তু জেনেটিক কারণে হলো আমার যদি তার বডিতে বাড়তি ফ্যাট থাকে যেটা আমি বললাম যে মেয়েটা আমাকে প্রশ্ন করেছে এবং যে ফ্যামিলি এটা নিয়ে ছাফার করছে যে সে তার উচ্চতা এবং তার ওজন একটু বেশি যে কারণে তার স্থান বড় এবং লোজ হয়ে গেছে তো যদি বাড়তি ফ্যাট শরীরে থাকে বডিতে থাকে তাহলে তার স্থান কিন্তু বড় হয়ে যাবে এ কারণে হতে পারে কারণ হলো ইস্তানের কিছুটা বড় হয় কারণ ইস্তান মূলত এডিপস চিশু দ্বারা কিন্তু গঠিত থাকে এই কারণে হয় আবার প্রেগন্যান্সি অবস্থায় তখন ইস্তানের ভিতর যে টিসুগুলো থাকে মিল্ক টিস্যু যেটা থাকে তার ভিতর ভর্তি মিল্ক চলে আসে তার দুধ চলে আসে চর্বিগুলো বড় হয়ে যায় সেজন্য প্রেগনেন্সি অবস্থায় কিন্তু ইস্তান বড় হয়ে যায় আবার বেশ ফিডিং অর্থাৎ বাচ্চা যখন দুধ পান করে তখন তো পর্যাপ্ত পরিমাণ দুধ তার স্তনে আসে তো এই জন্য কিন্তু দুধ বড় হয়ে যায় তাহলে দুধ বড় হওয়ার বড় হওয়ার কারণ গুলো আমি বললাম তো এখন তবে হাতের কেন হয় হাতের ছোঁয়াটা কি জন্য হয় এটা এখন আমি বলবো হাতের যদি স্পর্শ পায় সেটা যে পুরুষ হাত দিলেই হবে এমন না অনেক মেয়ে আছে দেখা যায় যে বেশ যদি একটু বড় থাকে একটু লুজ থাকে তখন তারা কি করে সেটা ম্যাসেজ করে কিছু ওষুধ আছে ওষুধের দ্বারা কিছু ওয়েলের দ্বারা এটা করে তখন ওখানকার যে সাময়িকভাবে কিন্তু কি হয় টিস্যু হলে তখন বড় সাময়িক পারে অর্থাৎ হাজবেন্ড যদি দাম্পত্যিক জীবনে যখন হাজবেন্ড স্পর্শে যায় তখন হাতের স্পর্শে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায় তখন সাময়িকভাবে দেখা যায় যে স্তনটা একটু বড় দেখা যায় ফোলা ফুলা দেখা যায় তবে এটা কিন্তু স্থায়ী না আরেকটা হলো অক্সিটসিন রিলিজ হয় যা মানসিক ও শারীরিক উত্তেজনা বাড়ায় তবে এটাও কিন্তু সাময়িক এটাও কিন্তু স্থায়ী না স্কিন ইলাস্টিসিটি কিছুটা প্রভাবিত হতে পারে মানে হাতের স্পর্শের দ্বারা স্কিন ইলাস্টিসিটিটা হতে পারে যে কারণে একটু টানটান ভাব চলে আসে একাধারে যদি তার হাজবেন্ডের সঙ্গে থাকে একই জায়গায় থাকে তাহলে হাতের স্পর্শ করলে স্কিনটা অনেক সময় টান হয়ে যায় তখন এটা একটু সাময়িকভাবে কিন্তু বড় দেখাতে বড় দেখে তবে এটাও কিন্তু স্থায়ী না ভ্রান্ত ধারণা পুরুষের হাতের ছয় মানসিক আনন্দ এখন অনেক মানে ভ্রান্ত ধারণার কারণেই কিন্তু এই সমস্যাগুলো যে হাতের স্পর্শ হয়ে যায় এটা একটা ভ্রান্ত একটা ধারণা সর্বশেষ যেটা মানে বোঝা যাচ্ছে কারণ এটা কি কারণে হয় আমি পূর্বে বলেছি এবং হাতের স্পর্শ পেলে কি কি হয় সেটাও কিন্তু বলেছি এক কথায় ব্লাড সার্কুলেশন হয় স্কিন ইলাস্টিসিটি কিছুটা প্রভাবিত হয় যে কারণে স্কিন টান টান হয়ে যায় অক্সিটাসিন রিলিজ হয় তখন তার ভিতরে একটা উত্তেজনা ভাব আসে উত্তেজনা ভাব আসলে তখন সাময়িকভাবে সেটা কিন্তু একটু ফুলা ফুলা দেখা যায় এইটা তাছাড়া কিন্তু কিছু না যে পুরুষের হাত পড়লেই বড় হয়ে যাবে তাহলে এগুলো আমাদের ভ্রান্ত ধারণা পুরুষের হাতের ছোঁয়া মানসিক আনন্দ ও বন্ডিং বাড়ায় ঠিকই কিন্তু স্তনের আকার বড় করে না পুরুষের হাতের ছোঁয়ায় মানসিক একটা আনন্দ আসবে একটা বন্ডিং নিজের মধ্যে একটা বোঝা পড়া হবে এবং তখন সে তার কাছে সবকিছুই তার সবকিছুই ভালো লাগবে কিন্তু ইস্তানের আকার কিন্তু বাড়বে এখন ইস্তানের আকার বড় করার জন্য কি করা যেতে পারে বা কি করে করে থাকে অনেকে প্রথমে আমি বলবো যে ইস্তানের আকার বড় করার জন্য আপনারা প্রথমে সার্জারি করতে পারেন প্রথম যেটা আর অনেকেই সার্জারি ছাড়া করতে চায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন হোম রেস্টারখিত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তার দেখাবেন কারণ হোমিওপ্যাথি আয়ুর্বেদিকে অনেক অনেক ভালো চিকিৎসা আছে যে স্তন বড় হলে ছোট করা ছোট হলে বড় করা এবং লুজ হলে সেটা টাইট করা তবে এই ধারণা থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে যে পুরুষের ছপে স্থান বড় হয়ে গেছে এই ভ্রান্ত ধারণার কারণে কিন্তু আমাদের সমাজে অনেক মেয়ে লাঞ্ছিত হচ্ছে অনেক বিবাহ থেকে ভেঙে যাচ্ছে অনেক পরিবার এটা ছাপার করছে পরিবারের উপরে যাচ্ছে এটা অনেকে ভুল ধারণা অনেকে পিছন থেকে বলে যে এই মেয়েটা এটা করছে এই কারণে তার এই স্থানগুলো বড় হয়ে গেছে তাহলে এই ধারণা একদম করা যাবে না এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে আর বেরিয়ে আসতে হলে সবার কাছে অনুরোধ এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে আপনারা ভালো করে শুনবেন বোঝার চেষ্টা করবেন তাহলে আমাদের সমাজের মেয়েরা আর লাঞ্ছিত হবে না অপমানিত হবে না তাদেরকে আর নীরবে কাটতে হবে না ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ